যে যাকাতের ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, আল্লাযীনা লা ইউতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি ওয়া হুম কাফিরুন। যারা যাকাত দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তারা আল্লাহ তাআলার আখিরাতে বিশ্বাস করে না। কি ভয়ঙ্করভাবে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন। সুতরাং এই যাকাত ব্যবস্থাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং এটি নির্ধারিত, যার উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন তাকে যে কোনো মূল্যে জীবদ্দশায় যাকাত প্রদান করতেই হবে। It's a mandatory charitable contribution in Islamic economics. যাকাতের ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন ধরনের আয়াত নাজিল করেছেন এবং অনেক বেশি হাদিসের উদ্ধৃতিও পাওয়া যায়। যেমনটি ইমাম বুখারী তার বিশুদ্ধ সনদে একটি হাদিস গ্রহণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পৃথিবীতে যাকাত প্রদান করেননি তাদের জমাকৃত সম্পদগুলো কিয়ামতের ময়দানে একটি সাপের রূপ ধারণ করবে, যে সাপের মাথার মধ্যে থাকবে দুটো কালো আকারের দাগ, যে দাগ দেখে প্রতিটি মানুষ সেদিন ভয়ে কাতর হয়ে থাকবে এবং তার পা থেকে পেঁচাতে পেঁচাতে সাপটি তার গলা পর্যন্ত উঠবে। উঠে সাপটি তাকে ছোবল মারবে আর বলবে, আনা মালুক, আমি তোমার জমাকৃত সম্পদ। আনা কানজুক, ওহে বান্দা, আমি তোমার জমাকৃত সঞ্চিত সম্পদ, আজ তুমি আমাকে ভক্ষণ করো। Just have me right now, আমাকে খাও। সাপ তাকে দংশন করবে আর বলবে, have me right now, আমাকে খাও। আনা মালুক আনা কানজুক, আমি তোমার সঞ্চিত সম্পদ। এই হাদিসটি শোনানোর পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলী ইমরানের 180 নম্বর আয়াতটি সাহাবীদেরকে তেলাওয়াত করে শোনালেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। যে সমস্ত মানুষগুলো জীবদ্দশায় যে সম্পদ নিয়ে কৃপণতা করেছিল, সেই সম্পদগুলোই কিয়ামতের ময়দানে তাদেরকে বেড়ি পড়িয়ে দংশন করতে আরম্ভ করে দেবে। আমরা এই হাদিস থেকে খুব চমৎকারভাবে বুঝতে পারি যে যাকাত কত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই যাকাত প্রদান করবার একটি নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা যাচাই করে দিয়েছেন। আমরা সাধারণত রমাদানের এই দিনগুলোতেই যাকাত প্রদান করে থাকি, গরিবের ন্যায্য পাওনা আমরা দিয়ে থাকি। আমাদের মধ্যে আমরা যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেশাব পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন, অবশ্যই আমরা প্রত্যেকেই রমাদানের এই সময়ের মধ্যেই নিজের সমস্ত সম্পত্তির যাকাত প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।